গণমানুষের মতামত না নিয়ে এরকম ভয়ঙ্কর একটি সিদ্ধান্তে সরকার পৌঁছাবে আর মানুষ তা মেনে নেবে এতই সহজ সব কিছু আসসালাম দর্শক যা আশঙ্কা করছিলাম তাই ঘটতে যাচ্ছে মিয়ানমারের রাখাইনে মানবিক সহায়তা পাঠানোর নামে জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের দাবি অনুযায়ী যুক্তরাষ্ট্রকে করিডোর দিতে যাচ্ছে সরকার আমরা এতদিন আমাদের সন্দেহের কথা আশঙ্কার কথা জানাচ্ছিলাম আমরা দাবি তুলছিলাম যে আমাদের সামনে খোলাসা করা হোক আসলে সরকার কি করতে যাচ্ছে খোলাসা ঠিকই করেছে কিন্তু খানিকটা সব কিছু নয় যে গোপন শর্তের কথা বলা হচ্ছে তা কেন ডিসক্লোজ করা হচ্ছে না পররাষ্ট্রপতি তহিদ হোসেন রোববার সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি নিজের মুখে বলেছেন কি হতে যাচ্ছে তিনি বলছেন যে রাখাইনে মানবিক সহায়তা পাঠানোর জন্য বাংলাদেশের মধ্য দিয়ে মানবিক করিডোর তৈরি করতে চায় জাতিসংঘ এ বিষয়ে শর্ত সাপেক্ষে নীতিগতভাবে সম্মত আছে অন্তর্বর্তী সরকার তিনি বলছেন জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী রাখাইনে মানবিক করিডোর দেওয়ার বিষয়ে বাংলাদেশ নীতিগতভাবে সম্মত বাংলাদেশ নয় এখানে বলতে হবে বাংলাদেশ সরকার ইন্ট্রিম গভর্নমেন্ট এটি মানবিক প্যাসেজ হবে উপদেষ্টা বলছেন কিন্তু আমাদের কিছু শর্তাবলী আছে আমি এর বিস্তারিতে যাচ্ছি না যদি শর্তাবলী পালিত হয় তবে অবশ্যই আমরা সহায়তা করবে শর্তাবলী যদি পালিত হয় তাহলে সরকার এই চুক্তি করবে কিন্তু কি সেই শর্ত কেন জাতিকে গোপনীয়তার মধ্যে রেখে জাতিকে অন্ধকারে রেখে গোপনীয়তার সঙ্গে এই চুক্তি করা হতে যাচ্ছে এবং যেহেতু এই শর্তগুলোর গোপন দেখা হচ্ছে মানুষের মধ্যে তো নানান ধরনের প্রশ্ন উঠতে পারে যদি কেউ প্রশ্ন তোলেন এর আগে আমি বলেছিলাম যে এই চুক্তি করা হবে করিডোর দেওয়া হবে ডক্টর মোহাম্মদ ইনুস সরকার টিকে থাকার জন্য যদি সেই প্রশ্ন সবাই করেন ডক্টর ইউনুস সরকারের মেয়াদ দীর্ঘস্থায়ী করতে এবং সব ধরনের সাপোর্ট যুক্তরাষ্ট্রের কাছে পাওয়ার জন্য এই ঝুঁকিপূর্ণ ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ যে পথে বাংলাদেশ যাচ্ছে তা আমাদের জন্য কতটা বিপদ ডেকে নিয়ে আসবে মানবিক সহায়তা কাদেরকে পাঠানো হবে যে মানবিক সহায়তার জন্য করিডোর চাওয়া হচ্ছে মিয়ানমারে যুদ্ধরত সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির জন্য নাকি সেখানে যে রোহিঙ্গারা মার খাচ্ছেন অমানবিক অবস্থা আছে তাদের জন্য সেখানে রোহিঙ্গারা তো এখনো মার খাচ্ছেন নির্যাতিত হচ্ছেন রোহিঙ্গাদের হাতে মার খেয়ে নির্যাতিত হয়ে গত কয়েকদিনও হাজার হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে এটি স্পষ্ট যে সেখানে মানবিক মানবিক সহায়তার নামে সেখানে যুদ্ধাস্ত্র পাঠানো হবে গোলা পাঠানো হবে এটি স্পষ্ট জাতিসংঘ মহাসচিব কেন এসেছিলেন মার্কিন হাই প্রোফাইল টিমের যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী কেন এলেন আপনাদের সামনে অনেকবার কথা বলেছি আমাদের সন্দেহের কথা আমাদের আশঙ্কার কথা বলেছি এবং সেটি আস্তে আস্তে ওপেন হচ্ছে যুক্তরাষ্ট্রের টার্গেট কি কেন এই করিডোর চায় জানিয়েছে আপনাদেরকে তারা বার্মা এক বাস্তবায়ন করতে চায় সে দেশের সেনাবাহিনীকে যে একশো বিলিয়ন ডলারের বাজেট দিল দুই সালে তার মধ্যে মিয়ানমারের সামরিক জান্তার বিরুদ্ধে যুদ্ধ করে মিয়ানমারের নিয়ন্ত্রণ পুরোটা নিয়ে সেখানে চীনের আধিপত্য চায় চায় এবং সেই কারণে আরাকান আর্মিকে তারা পররাষ্ট্র উপদেষ্টা আরো যা বলছেন তিনি বলছেন মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাত আমাদের স্বার্থের সঙ্গে সংশ্লিষ্ট কারণ মিয়ানমারের একটি বিরাট জনগোষ্ঠী আমাদের দেশে আশ্রয় নিয়ে আছে এবং আমরা তাদের ফেরত পাঠাতে চাই ফেরত পাঠানো পাঠানোর ক্ষেত্রে আমাদের যা কিছু করার প্রয়োজন সেটি আমাদের করতে হবে আচ্ছা কি করবে বলা হচ্ছিল যে এক লাখ আশি হাজার রোহিঙ্গা পাঠানো হবে বাংলাদেশের মানুষকে ভূগোল বুঝাচ্ছে বিমস্টেক সম্মেলনের ফাঁকে নাকি সে দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা কথা হয়েছে এত বছর চেষ্টা করে একজন রোহিঙ্গাকে পাঠানো হলো না আবারও সেই কথা বলছি হঠাৎ করে এক লাখ হাজার রোহিঙ্গা নিয়ে নেবে আর কাদের মাধ্যমে যাবে আরাকান আর্মিকে টপকিয়ে যেতে হবে আরাকান আর্মির সমতি নিয়ে যেতে হবে সেই আরাকান আর্মিকে নিয়েই তো আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কদিন আগে বললেন যে আরাকান আর্মি এখন বাংলাদেশের জন্য গলার কাটা যেহেতু তারা নন স্টেট অ্যাক্টর হিসেবে কাজ করছে তাদের সঙ্গে তো কোনো চুক্তি হতে পারে না আর তাহলে মিয়ানমার সামরিক জান্তার সঙ্গে কিভাবে চুক্তি করবে ওখান থেকে যদি যুদ্ধাস্ত্র পাঠানো হয় যুক্তরাষ্ট্র পাঠাবে আর মিয়ানমার সরকার এটি মেনে নেবে মানবিক সহায়তা পাঠানো হবে যুক্ত মিয়ানমার সরকার এটি জানবে না চীন জানবে না কি পাঠানো হচ্ছে মানে বাংলাদেশের মানুষকে কি এতটাই বোকা মনে করা হচ্ছে এবং এটাও সত্য কথা এই যে করিডোর দেওয়া হবে যুদ্ধাস্ত্র পাঠানোর নামে কিছু রোহিঙ্গা হয়তো আরাকান আর্মির নামে পাঠানো হবে মানে মাধ্যমে এবং বাংলাদেশের মানুষকে দেখানো হবে এই দেখো আমরা পাঠাচ্ছি অন্য কেউ পারেনি আমরা পারলাম কিন্তু তার বিনিময়ে বাংলাদেশকে কোন বিপদের মুখে ঠেলে দেওয়া হচ্ছে যুক্তরাষ্ট্র যুদ্ধাস্ত্র পাঠাবে গোলা বারুদ পাঠাবে আর বাংলাদেশের কোন কোনো ভূমিকা থাকবে না বাংলাদেশ প্রক্সি ওয়ারে জড়াবে না এবং এটা তো আমরা সবাই জানি বিশ্বের এই অঞ্চলে সবচেয়ে ভয়ঙ্কর জিও পলিটিক্যাল মাইন্ড গেম চলছে সেখানে চার চারটি শক্তি জড়িত যুক্তরাষ্ট্র রাশিয়া চীন ভারত আমি বলেছি আপনাদেরকে নিশ্চয়ই ভারতও হাত পা গুটিয়ে বসে থাকবে না চীন বসে থাকবে না এবং সে দেশে মানে মিয়ানমারের রাখাইনে যদি সত্যি সত্যি যুদ্ধাস্ত্র পাঠানো হয় সেক্ষেত্রে তো আমাদের সেনাবাহিনীকেও বিতর্কের মুখে ফেলা হবে তাদের সহায়তা তো অবশ্যই দরকার বিষয়টি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে ম্যান্ডেট দেওয়া হয়েছে পাঁচ আগস্ট গণ পরে তাকে ক্ষমতা আনা হয়েছে নির্দিষ্ট মেয়াদের জন্য তাই না একটা নির্বাচন উপহার দেবে তাই বলে তাকে এই ম্যান্ডেট দেয়া হয়নি যে পুরো দেশ তার কাছে ইজারা দেওয়া হয়েছে গণমানুষের মতামত না নিয়ে এরকম ভয়ঙ্কর একটি সিদ্ধান্তে সরকার পৌঁছাবে আর মানুষ তা মেনে নেবে এতই সহজ সব কিছু জোর করে ক্ষমতায় টিকে থাকা যায় কতদিন আমি আবারও বলছি শর্তগুলোর কথা যদি ওপেন করা না হয় আমরা ধরে নেব আগেও বলেছি এখনও বলছি এটি ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে যুক্তরাষ্ট্রের বিশেষ এজেন্ডা বাস্তবায়ন করছে এর বাইরে আর কিছু নয় এবং শর্তগুলো কথা আমাদের কি বলবে করিডর দেওয়ান মানেই হচ্ছে এটি বললাম তো যেখানে রোহিঙ্গারা এখনো পর্যন্ত মার খাচ্ছে আরেকান আর্মির কাছে এর আগে মিয়ানমারের সামরিক কাছে মার খেয়েছে আর এখন আর্মির কাছে স্টারলিংক বাংলাদেশে দ্রুত গতিতে আনা হচ্ছে তার পিছনে একটা উদ্দেশ্য রয়েছে সরকার সে বিষয়ে আলোচনা করেছি এবং গতকাল আপনাদেরকে জানিয়েছি যে এই স্টার ইন্টারনেট পরিষেবা আরেকান আর্মিদেরকেও ব্যবহার করতে দেওয়া হবে ডিভাইসগুলো তাদের মধ্যে যোগাযোগ তো খুব বেশি প্রয়োজন মিয়ানমারের সামরিক জান্তার বিরুদ্ধে যুদ্ধ করতে